Hello friends, welcome to Sanchita's Homely Yum. কাঁকরোল খেতে অনেকেই ভালোবাসে না, কিন্তু এভাবে কাঁকরোল রান্না করে দিলে সবাই তৃপ্তি করে খাবে, বুঝতেই পারবে না যে এটা কাঁকরোল দিয়ে বানানো হয়েছে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা। আমি এর জন্য নিয়ে নিয়েছি 4টে
কাঁকরোল।
ভালো করে ধুয়ে নিলাম। তারপর দুপাশের মুখটা অল্প করে কেটে নিয়ে খোসাটা একটু ঘষে নিচ্ছি। সবকটা একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আবার ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপর অর্ধেক করে কেটে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো পদ্ধতিতে দুই ভাগে ভাগ করে নেবেন। সবকটা আমার অর্ধেক করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে বেশ খানিকটা জল ফুটতে দিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম 1 চা চামচ নুন এবং কাঁকরোলগুলো তাতে দিয়ে আমি 7 মিনিট মতো সেদ্ধ করে নেব ঢেকে। সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সবকটা আমি জল থেকে ছেঁকে তুলে নিলাম। এবার এগুলোকে একটু ঠান্ডা হতে দিলাম। তারপর আমি দানাগুলো বের করে নিচ্ছি। এগুলো আমি ইউজ করব। সবকটা কাঁকরোলের পিস থেকে আমি দানাগুলো বের করে নিলাম। সবকটা টুকরো থেকে আমি দানাগুলো বের করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দানাগুলো। তাতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ সর্ষে গুঁড়ো, 1 টেবিল চামচ পোস্ত, 5টা কাজু বাদাম দিয়ে আমি এবার জল ছাড়া পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। কয়েক সেকেন্ড পর আমি একটা বড় পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে কষিয়ে নেব বা ভেজে নেব। পেঁয়াজটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটার কাঁচা গন্ধ চলে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। অনবরত নাড়তে হবে আর লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। 2-3 মিনিট পর এতে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি বা শুকনো শুকনো করে নিচ্ছি। শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে রাখা আলু। চটকে দিয়ে দিলাম আলুটা। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব লো ফ্লেমে। কষানো হয়ে গেছে, বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। আঁচটা বন্ধ করে দিয়ে একটা বাটির মধ্যে পুরটা তুলে রেখে ঠান্ডা হতে দিলাম। এবার আমি পুরটা ঠান্ডা হয়ে গেলে কাঁকরোলের টুকরোগুলোর মধ্যে পুরগুলো ভরে নিচ্ছি। কাঁকরোলের টুকরোতে যেটুকু ক্যাভিটি আছে পুরোটাই ভরে দিচ্ছি পুরটা দিয়ে। সব কটাতে পুর আমি ভরে নিচ্ছি। সব কটাতে পুর ভরা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু পুরেও নুন আছে আর কাঁকরোলটাও নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই নুনটা খুব কম দিলাম। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা মাঝারি ঘনত্বের ব্যাটার বানাবো। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন। ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য এক সাইডে রেখে দিলাম ঢেকে। এবার আমি একটা কড়াইতে পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, সেই গরম তেল আমি অল্প একটু নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কাঁকরোলটা উপর থেকে বেশ ক্রিস্পি হবে। এবার আমি এক একটা করে পুর ভরা কাঁকরোলের টুকরো ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ভেজে নেব। আঁচটা মিডিয়ামে থাকবে। যেহেতু কাঁকরোলটাও সেদ্ধ করা আর পুরটাও তৈরি করা, তাই জন্য মাঝারি আঁচে ভাজলেই হবে। উল্টে পাল্টে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর রং হচ্ছে। ভাজা হয়ে গেছে দুটো। আমি তুলে একটা পেপার টাওয়েলের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে বাকিগুলো আমি ভেজে নেব। খুবই ভালো লাগে খেতে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন লাগলো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের Pur Bhora kakrol. অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, আমি একটা কেটে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।